শীতের দিনে গুড়ের পায়েস, আহা কার না খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন গুড় দিয়ে পায়েস রান্না করা হয়েছে আর খাওয়াটাও শুরু হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই শীতে এই সেকেন্ড টাইম আমি আবার গুড়ের পায়েস রান্না করলাম। তো আগের রেসিপিটা শেয়ার করা হয় নাই, ভাবলাম আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্নায় চলে যাব। আমি যাতে শান্তিমতো ভিডিও করতে পারি আর রান্না করতে পারি তার জন্য আমি রাত দেড়টার দিকে চলে গিয়েছিলাম কিচেনে, আর আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকুন। আর আপনারা কিভাবে রান্না করেন তাও কিন্তু আমার সাথে শেয়ার করবেন। তো চলুন, এই তো আমি গুড়ের পায়েস রান্না করার জন্য গুড় নিয়েছি, নিয়েছি পোলাওয়ের চাল দুই মুঠ, আর নিয়েছি নারকেল কোড়া, আর নিয়েছি কিছু আস্ত বাদাম আর কুচি করা বাদাম। আমার কাছে কিশমিশটা ছিল না, তো আমি এখন গুড়টা কেটে নিচ্ছি। আর দেড় লিটার দুধ আগেই চুলার উপর বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার গুড়টা কাটা হয়ে গিয়েছে প্রায়। পোলাওয়ের চালটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখে আমি গুঁড়ো করে নিয়েছি, হাত দিয়ে দেখতেই পেয়েছেন। তো গুড়টা কাটা হয়ে গেলেই আমি চলে যাব আমার পরবর্তী স্টেপে, তো সাথেই থাকুন। আর আপনারা কে কীভাবে রান্না করেন আমার সাথে কমেন্টসে শেয়ার করবেন কিন্তু। দেখতেই পাচ্ছে দুধটা বলক উঠে গিয়েছে, আর আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি। আর এখন পোলাওয়ের চালগুলোকে একটু ঘি দিয়ে মেখে নিচ্ছি, ঠান্ডার জন্য ঘিটা জমে আছে। চালের মধ্যে এইভাবে ঘি মিশিয়ে নিলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা একেবারে কম থাকে। তো দেখতে পাচ্ছেন আমি এখন চালগুলো দিয়ে দিলাম, আর উপরে একটু ঘি ভেসে আছে। তো এখন নেড়ে চেড়ে দেব। আর চুলোর আঁচটা আমি একদম লো হিটে দিয়েছি, কারণ প্রথম অবস্থায় একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু ঘন হয়ে আসলেই আমি দিয়ে দিব এই গোলানো দুধটা। পায়েস যখন একটু ঘন হয়ে আসবে তখন এইভাবে ফুল ক্রিম গুঁড়ো দুধ গুলিয়ে পায়েসে দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো আমি এখন দিয়ে দিলাম আমার সেই গোলানো দুধটা, আর এখন দিয়ে দেবো গুড়। তো গুড়টা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম, আর পায়েসটা আমি একটু লিকুইড অবস্থায় নামিয়ে নেব। তো এখন দেখতেই পাচ্ছেন পায়েস আমার প্রায় রেডি। আমি এখন এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম নারকেল কোড়া। অনেকেই মিষ্টি জিনিসে লবণ দেওয়া পছন্দ করেন না, আমিও করি না। তো জাস্ট যেহেতু গুড়ের পায়েস একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। পায়েস আমার রেডি। আমি কুচি করা কিছু কাজু বাদাম দিয়েছি, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন ঢেলে নিলাম। আর একটা প্যানের মধ্যে কিছু ঘি দিয়ে একটু আস্ত কাজু বাদাম ভেজে উপরে ছিটিয়ে দেব। তো কাজু বাদাম আমি এখন ভেজে নিচ্ছি, আর এটা এখন পায়েসের উপর ছিটিয়ে দেব। তো কেমন লেগেছে? হয়ে গেল আমার গুড়ের পায়েস, খুবই সুস্বাদু মজাদার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে সাথে থাকবেন, আর আমাকে জানাবেন কিন্তু আপনারা কিভাবে রান্না করেন, আমার পায়েস রান্নাটা কেমন হয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, thanks for.